নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই 99 নিউজ বাংলায়। আমি আপনাদের সাথে অপর্ণা। আমরা যে খবরের দিকে আবারও নজর রেখেছিলাম, আবারও বলছি, তরুণী মৃত্যুর ঘটনায় উঠে আসছে নয়া মোড়। মৃত সুতন্দ্রার সহকর্মীদের গোপন জবানবন্দি নেওয়া হলো মহকুমা আদালতে। সকাল থেকেই কাঁকসা থানার পুলিশের তৎপরতা, কিন্তু বাবলু যাদব কোথায়? মুখে কুলুপ পুলিশের। আবারও আপনাদের জানিয়ে রাখি, মৃত সুতন্দ্রার সহকর্মীর গোপন জবানবন্দি নেওয়া হলো দুর্গাপুর মহকুমা আদালতে। সকাল থেকেই কাঁকসা থানার পুলিশের তৎপরতা, কিন্তু বাবলু যাদব কোথায় সেই নিয়ে উঠছে প্রশ্ন, মুখে কুলুপ পুলিশের। আবারও আপনাদের জানিয়ে রাখি, মৃত সুতন্দ্রার সহকর্মীর গোপন জবানবন্দি নেওয়া হলো দুর্গাপুর মহকুমা আদালতে। সকাল থেকেই কাঁকসা থানার পুলিশের তৎপরতা, কিন্তু বাবলু যাদব কোথায়? মুখে কুলুপ পুলিশের। এই মুহূর্তে টেলিফোন লাইনে আমাদের সাথে আছে আমাদের প্রতিনিধি সনাতন গড়ায়। সনাতন, তরুণী মৃত্যুর ঘটনায় উঠছে নানান প্রশ্ন, সেখানে মৃতের সহকর্মীদের এই গোপন জবানবন্দি, পুলিশের কাছে কি কোনো তথ্য উঠে এসেছে, কি বলবে?
হ্যাঁ দেখো, সুতন্দ্রা চট্টোপাধ্যায়ের যে মৃত্যু হয়েছে 2.5 দিন আগে পথ দুর্ঘটনায়, কাঁকসার যে পানাগড়ের পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে ঠিক 2.5 দিন আগে মাঝরাতে সুতন্দ্রা চট্টোপাধ্যায়ের। তারপর এখনো পর্যন্ত কিন্তু যার বিরুদ্ধে অভিযোগ উঠছিল একটি সাদা রঙের গাড়ির যে মালিক অর্থাৎ বাবলু যাদব, তার কিন্তু এখনো কোনো হদিশ পায়নি, এমনটাই কিন্তু পুলিশের তরফ থেকে জানানো হচ্ছে। এবং ঠিক আজ সকালেই যে সুচন্দ্রার এক সহযাত্রী মন্টু ঘোষ এবং আরো যে দুজনকে কাঁকসা থানার পুলিশ আজ ডেকে পাঠায় এবং তাদেরকে আজ দুপুরেই কিন্তু গোপন জবানবন্দির জন্য দুর্গাপুর মহকুমা আদালতে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে তাদের গোপন জবানবন্দি হবে বলে পুলিশের তরফ থেকে জানানো হচ্ছে। মন্টু যাদবকেই কিন্তু মূলত গোপন জবানবন্দির জন্য দুর্গাপুর মহকুমা আদালতে নিয়ে যাওয়া হয়েছে। তবে পুলিশের তরফ থেকে এখনো জানানো হচ্ছে না যে যে বাবলু যাদব সে কোথায় রয়েছে বা তার কোনো হদিশ পেয়েছে কিনা, সে গ্রেপ্তার হয়েছে কিনা, আটক হয়েছে কিনা, বা তার কি হদিশ কিছু পাওয়া গেছে কিনা, সে নিয়ে কিন্তু কোনো একেবারেই যে কোনো মন্তব্য করতে চাইছেন না কাঁকসা থানার পুলিশ আধিকারিকরা। এই যে ঘটনাকে ঘিরে রীতিমতো কিন্তু একেবারে শোরগোল পড়ে, শোরগোল যেমনটা রয়েছে কাঁকসা জুড়ে, তেমনই কিন্তু একটা যে চাঞ্চল্য ছড়িয়েছে। শুধুমাত্র কাঁকসা চন্দননগরই নয়, সারা রাজ্যের মানুষও কিন্তু এটাই দেখতে চাইছে যে কতক্ষণে এই বাবলু যাদব গ্রেপ্তার হয় এবং এই ঘটনার যে প্রধান কারণ, কি কারণে মৃত্যু হলো সুচন্দ্রা চট্টোপাধ্যায়ের, সেই যে ঘটনার কি প্রধান কারণ রয়েছে, সেই কারণটাও কিন্তু রাজ্যের মানুষ জানতে চাইছে। তবে কতক্ষণে বাবলু যাদব গ্রেপ্তার হয় বা বাবলু যাদবের সাথে আরো কেউ গ্রেপ্তার হয় কিনা, সেদিকে কিন্তু এখনো পর্যন্ত যে গোটা রাজ্যের মানুষই তাকিয়ে রয়েছে।
ধন্যবাদ সনাতন। আবারও আপনাদের জানিয়ে রাখি, মৃত সুতন্দ্রার সহকর্মীর গোপন জবানবন্দি নেওয়া হলো দুর্গাপুর মহকুমা আদালতে। সকাল থেকে কাঁকসা থানার পুলিশের তৎপরতা, কিন্তু বাবলু যাদব কোথায় সে নিয়ে উঠছে প্রশ্ন, মুখে কুলুপ পুলিশের। এবং মৃত সুতন্দ্রার সহকর্মীকে আজকে গোপন জবানবন্দি করা হয় এবং গোপন জবানবন্দি করে দুর্গাপুর মহকুমা আদালত।
বলছি আপনাদের গ্রেপ্তার করা হলো কেন? আপনারা ছিলেন সেই দিন ঘটনায়? ছিলেন সেদিন গাড়িতে?
না না।
তাহলে আপনাদেরকে পুলিশ আটক করলো কেন আজকে?
পুলিশ কি জন্য নিয়ে এসছে আপনাদেরকে? তোমাদের তোলা হলো কেন?
এই গোপন জবানবন্দি থেকে কোনো বিষয় উঠে আর কোনো তথ্য উঠে আসছে কিনা এবং তরুণী মৃত্যুর ঘটনার রহস্যর বেড়াজাল মুক্ত হচ্ছে কিনা সেই বিষয়ের দিকে আমাদের নজর থাকবে। এখন এই পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেটের জন্য চোখ রাখুন 99 নিউজ বাংলায়।
আপনারা দেখছেন 99 News Bangla.
বদলাবো আমরা।